আমি আগুন হতে চাই, আমি সূর্য হতে চাই, আমি বজ্র হতে চাই, আমি ঝড় হতে চাই, আমি নদী হতে চাই, আমি আকাশ হতে চাই, আমি সাগর হতে চাই, আমি মাটি হতে চাই। আমি যদি আগুন হতে পারি, তাহলে জ্বালিয়ে দেব এই পৃথিবীর শয়তানগুলোকে, জ্বালিয়ে ছারখার করে দেব অন্যায়কে, স্বার্থপরতাকে, মুখোশধারী মানুষগুলোকে। আমি যদি সূর্য হতে পারতাম, তাহলে আমার মিষ্টি আলোয় আলোকিত করতাম সমস্ত পৃথিবীকে, যে আলোয় গড়ে উঠত স্বার্থহীন সমাজ, যে আলোয় থাকত হাসি, আনন্দ, ভালোবাসা, সুখ, যে আলোয় জন্ম নিত নতুন একটা জীবন, যে আলোয় আলোকিত হয়ে গড়ে উঠত সুন্দর একটা পৃথিবী, যে আলোয় আলোকিত হতো তোমার মনের অন্ধকার দিকটা। সারা শরীরে বিদ্যুৎ খেলে যায় তখন, যখন শুনি আমাদের সমাজের মেয়েদের উপরে অত্যাচার হচ্ছে। আর এই অত্যাচার করছে কারা? যাদেরকে মানব সন্তান বললে মাতৃজঠরের অসম্মান করা হয়, যারা মানুষ না, মানুষরূপী জানোয়ার, যারা বিষাক্ত কীট। আমি যদি ঝড় হতে পারি, তাহলে তছনছ করে দেব সাধারণ মানুষের উপরে নির্যাতনকারী শাসক শ্রেণীকে, লণ্ডভণ্ড করে দেব তাদেরকে যারা সাধারণ মানুষের উপরে অত্যাচার করে চলেছে। আমি যদি আকাশ হতে পারতাম, তাহলে সমস্ত পৃথিবীকে একটা সুখের চাদরে মুড়ে রাখতাম। আমি যদি নদী হতে পারি, তাহলে আমার জলস্রোতে বয়ে নিয়ে যাব সমাজের সমস্ত আবর্জনাকে, মানুষের দুঃখকে, মানুষের কষ্টকে, মানুষের যন্ত্রণাকে। আমি যদি মাটি হতে পারতাম, তাহলে পৃথিবীর সমস্ত মানুষের দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা সমস্ত কিছু আমি নিজে সয়ে নিতাম। মনের মধ্যে ঝড় বয়ে যায় তখন, যখন সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খেতে পায় না। মনের মধ্যে আগুন জ্বলে ওঠে তখন, যখন চোখের সামনে অন্যায় হতে দেখি। আমরা মানুষ বটে, কিন্তু আমাদের মধ্যে মান আর হুঁশ এই দুটো জিনিসই হারিয়ে যাচ্ছে। আমি আগুন হতে চাই সেই জন্য, যাতে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার করে দিতে পারি এই সব কীটপতঙ্গ, এই সব জানোয়ারদের। আমি আগুন হলে আমার নিজেকে আগে জ্বলতে হবে, কিন্তু আমি সেই যন্ত্রণা সহ্য করতে রাজি আছি, কারণ আমি মানুষের যন্ত্রণা সহ্য করতে পারি না। তাই একটা সুন্দর পৃথিবী গড়ার উদ্দেশ্যে তোমাদের সবাইকে আহ্বান জানাচ্ছি। আমি জানি তোমাদের মধ্যে থেকেই কেউ ঝড় হয়ে উঠবে, আর তোমাদেরকেই আগুন হয়ে উঠতে হবে। আমি জানি তুমি একদিন সূর্য হয়ে আলো দেবে পৃথিবীকে। আমি জানি তুমি একদিন বজ্রবিদ্যুৎ হয়ে গর্জে উঠবে অন্যায়ের বিরুদ্ধে। কমেন্ট বক্সে জানাও যে তুমি কিভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছো, আর কথা দাও আমাকে যে আমরা সবাই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমাদের উদ্দেশ্য হবে সুন্দর একটা পৃথিবী গড়ে তোলা। আর তুমিও যদি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার সৈন্য হতে চাও, ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করে আগুনের মতো ছড়িয়ে দাও, যেটি হবে তোমার আগুন হয়ে ওঠার প্রথম ধাপ। ভিডিওটিকে লাইক করতে ভুলো না। সবাই ভালো থেকো, ধন্যবাদ।